নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোটের জন্য নেওয়া হয়েছে কলকাতাগামী সমস্ত বাস। তাতেই বিপাকে সাধারণ মানুষ। এমনই অবস্থা সিউড়ির দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে।
কোথা থেকে আসছে না কি জন্য?
আমি লাভপুর থেকে আসছি, সাঁতরাগাছি যাবো বলে।
দিয়ে কি হয়ে গেলেন এখানে?
এই যে বাস নেই এরকম করে দাঁড়িয়ে আছে, এই কিছুক্ষণ আগে থেকে, এখনও কিছু বলেনি।
কখন থেকে? কি বললো? নির্বাচনের জন্য বাস নিয়ে নেওয়া হয়েছে।
তাহলে এরকম করে যদি বাস নিয়ে নেওয়া হয় তাহলে আমার যাত্রীরা কী করবে তাহলে?
আপনাদের কাছে কোনো খবর হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, না, কোনো খবর বা কিছু জানানো ছিল না।
কোনো খবর বা কিছু জানানো? কতটা সমস্যা,
প্রচুর সমস্যা আমাদের।
কি ভাবছেন,
এই যে 6টার সময় আমাদের ট্রেন আছে, এই যেরকম কলকাতার যাওয়ার বাস এরকম বন্ধ রেখে দিয়েছে, তাহলে কী করবো আমরা?
কোথায় যাবেন আপনি?
আমরা চেন্নাই যাবো।
কলকাতার বাস কেন চলছে না, কি হয়েছে,
গাড়ি ইলেকশনে গাড়ি নেওয়ার জন্য গাড়ি কম আছে, সেই জন্য কম সার্ভিস আছে। গাড়ি একবারে চলছে না, নয় কম সার্ভিস আছে। 10টা গাড়ি ছিল, এখন দু তিনটে চলছে।
কবে থেকে ইয়ে চলছে?
গতকাল থেকে নিয়েছে।
এতে মানুষের সমস্যা হচ্ছে কিছুটা।
হ্যাঁ, কিছু মানুষের প্রবলেম হতে পারে। বাকি সব বাস চলছে, কলকাতাগুলো কমই কম চলছে।
সমস্যা হচ্ছে আমি বর্ধমান যাব একটা পেশেন্টের নিয়ে, তো সেটা আজকে নয় পরশু যাব। তাই আমি বাসের খবর করতে এসেছি যে এটা কখন যাওয়া হবে না হবে।
কি বল,
তো বলছে এখন বাস নেই, আপাতত ভোট পর্যন্ত এইরকমই চলবে। সেই হ্যাঁ,
কতটা সমস্যা, কতটা সমস্যা, কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
কতটা সমস্যায় তো পড়েইছি, এখন দেখা যাবে প্রাইভেট বাসে দেখতে হবে, তাছাড়া তো উপায় নেই, আমাদেরকে যেতেই হবে। হ্যাঁ, এবং আমার 1:30টায় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো তার আগে আমাকে যে কলকাতার বাস হলে আমার সুবিধা হতো, কিন্তু নেই, তখন তো কিছু করার নেই।
আচ্ছা।